স্বপ্নে মোবাইল দেখলে কি হয়? মোবাইলে কথা বলতে দেখা, মোবাইল ভাঙা দেখা বা মোবাইল কিনতে দেখা। মোবাইল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? ভাত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা কি? যে স্বপ্ন সুখ শান্তি ও সম্পদ লাভের আলামত, এমন স্বপ্ন কি কি? শাশুড়ির গায়ে অনিচ্ছায় হাত লাগলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন সুখ শান্তি ও সম্পদ লাভের আলামত, এমন স্বপ্ন কি কি? দেখুন, স্বপ্ন মাওলায়ে পাকের পক্ষ থেকে বান্দার জন্য হাদিয়া স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি ও সম্পদ লাভের আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে, ছোট ছোট পাখি, চড়ুই পাখি যদি কেউ স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে এই ইজ্জত সম্মান লাভের আলামত এবং জীবনে সুখ শান্তি আসবে। আল্লাহ তাআলা তার জীবনে সুখ সমৃদ্ধি দান করবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তার জীবনকে সম্মানিত করবেন এবং মানুষ তাকে সম্মান করবে, সে মানুষের নেতৃত্ব দিতে পারবে। আর স্বপ্নে যদি কেউ চড়ুই পাখির বাসা দেখে, তাহলে বুঝতে হবে বিশেষভাবে তার জীবনে সুখ শান্তি আসতে চলেছে, শান্তিময় জীবন সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অনেকগুলো চড়ুই পাখি, অথবা তার কাছে অনেক চড়ুই পাখি আছে, অথবা সে একটা চড়ুই পাখি ক্রয় করেছে, অথবা অনেক চড়ুই পাখি ক্রয় করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে নেতৃত্ব লাভ করবে এবং প্রচুর অর্থ সম্পদ লাভ করবে। আল্লাহ তাআলা তাকে প্রচুর সম্পদ দান করবেন, সে ধনী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে, ইমাম ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের ব্যাখ্যা যেমন সম্পদ লাভ হবে, তেমন এর ব্যাখ্যা সন্তান লাভ হওয়ার মাধ্যমেও করা হয়ে থাকে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন তাবেঈ ছিলেন, বড় ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে চড়ুই পাখি দেখার মোট 9টি ব্যাখ্যা আছে। গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো এটি আল্লাহওয়ালা বুজুর্গি লাভের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে এটি জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চর্বি খাচ্ছে, কোনো গরুর চর্বি, ছাগলের বা যে কোনো হালাল প্রাণী, যেই সমস্ত প্রাণী খাওয়া হয় ওই সমস্ত প্রাণীর চর্বি দেখা বা চর্বি খেতে দেখা, এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। সাথে সাথে এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত এবং অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা আসবে, দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগলের চর্বি খেতে দেখে তাহলে বুঝতে হবে সে সম্পদ লাভ করবে এবং শীঘ্রই সেটা হালাল সম্পদ হবে, অর্থাৎ হালাল প্রচুর পরিমাণে সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চর্বি খেতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে, সম্পদ এবং মুনাফা লাভ করবে। একটি ব্যাখ্যা হলো সে সচ্ছলতা এবং প্রশংসিত জীবন লাভ করবে। একটি ব্যাখ্যা হলো তার মনের আশাও পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শাশুড়ির গায়ে অনিচ্ছায় হাত লাগলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, অনিচ্ছায় যদি হাত লাগে শাশুড়ির গায়ে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল একটি বিষয়। এটা হুরমতে মুসাহারার বিষয়। হুরমতে মুসাহারা বলা হয় যদি কোনো পুরুষ বা কোনো নারী একে অপরের গায়ে টাচ করে, হাত লাগায় এবং সাথে যদি যৌন উত্তেজনা থাকে, খারাপ খেয়াল, যৌন উত্তেজনা এগুলো থাকে, তাহলে এর মাধ্যমে কিন্তু হুরমতে মুসাহারা সাব্যস্ত হয়। হুরমতে মুসাহারা মানে তাদের ঊর্ধ্বতন এবং নিম্নতম, যারা ঊর্ধ্বতন অর্থাৎ উত্তরসূরি এবং পূর্বসূরি, এদের একে অপরের জন্য হারাম হয়ে যায়। অর্থাৎ যে যাকে টাচ করেছে তার মেয়ে তার উপর হারাম হয়ে যায়, তার মেয়ে, নাতি, নাতনি, এই ধরনের যত যারা অধস্তন আছে অথবা ঊর্ধ্বতন যারা আছে পূর্বসূরি, যেমন তার মা অথবা তার দাদি, নানি, এই সমস্ত ব্যক্তি ওই পুরুষের উপর হারাম হয়ে যায়। তো এখন কোনো ব্যক্তি যদি শাশুড়ির গায়ে টাচ লাগে, অত্যন্ত জটিল একটি স্পর্শকাতর বিষয়, এজন্য আসলে এই বিষয়টি থেকে দূরে থাকতে হবে। অনিচ্ছায় যেন এমন না হয়, বা ইচ্ছাকৃত তো করাই উচিত না, অনিচ্ছাকৃত যেন শাশুড়ির গায়ে টাচ না লাগে বা স্পর্শ না করে, এই বিষয়ে খুব খেয়াল রাখতে হবে। আর যদি হয়েও যায় তাহলে বিশেষভাবে যদি এক্ষেত্রে যৌন উত্তেজনা থাকে তাহলে কিন্তু এর মাধ্যমে হুরমতে মোসাহারা সাব্যস্ত হয়ে যাবে এবং ওই যে যাকে টাচ করেছে তার নিম্নতম বা তার পূর্ব উত্তরসূরি যারা আছে, অর্থাৎ তার কন্যা, তার নাতনি, এই সমস্ত নারীও ওই পুরুষের জন্য হারাম হয়ে যাবে। তো সেক্ষেত্রে যেহেতু তার স্ত্রী ওই শাশুড়ির মেয়ে, তো ওই স্ত্রীও হারাম হয়ে যাবে। এই জন্য খুব জটিল একটি মাসআলা, খুব স্পর্শকাতর বিষয়। শাশুড়ির গায়ে টাচ লাগা বা এই সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে। আর যদি লাগার ক্ষেত্রে যদি সরাসরি টাচ লাগে এবং যদি যৌন উত্তেজনা থাকে তাহলে কিন্তু হুরমতে মুসাহারা সাব্যস্ত হয়ে স্ত্রী চিরদিনের জন্য শুধু তালাক নয়, বরং চিরদিনের জন্য হারাম হয়ে যাবে, বিবাহ একেবারেই ভঙ্গ হয়ে যাবে। সুতরাং খুব সাবধান থাকা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে ভাত দেখলে কি হয়, ভাত খেতে দেখলে কি হয়, ভাত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ভাত খেতে দেখা বা ভাত দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। ভাত দেখা, চাউল দেখা, এটা এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন। তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে অথবা চাউল ভাত দেখে অথবা ভাত রান্না করতে দেখে অথবা ভাত খেতে দেখে, চাউল দেখে, চাউল ক্রয় করতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো সবই ভালো। শীঘ্রই সে লাভবান হতে পারবে, আল্লাহ তাআলা অর্থ সম্পদ দান করবেন এবং তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ভাত খেতে দেখে তাহলে বিশেষভাবে বুঝতে হবে সে লাভবান হবে, জীবনে কল্যাণ আসবে এবং সাথে সাথে তার মনের আশা পূরণ হওয়ার আলামত, শীঘ্রই তার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ পোলাও ভাত খেতে দেখে তাহলে বুঝতে হবে এটি অতি শুভ লক্ষণ, শীঘ্রই বেশি ভালো কিছু ঘটবে, আল্লাহ তাআলা তাকে সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে চাউল বা ভাত দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, একটি হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং জীবনে কল্যাণ এবং মুনাফা আসার লক্ষণ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে মোবাইল দেখলে কি হয়? মোবাইলে কথা বলতে দেখা, মোবাইল ভাঙা দেখা, মোবাইল কিনতে দেখা, মোবাইল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে মোবাইল দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্নটি। তো সেক্ষেত্রে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোবাইল দেখে, সাধারণ অবস্থায় মোবাইল দেখলে এটি কোনো সংবাদ লাভের আলামত, শীঘ্রই আপনার কাছে কোনো সংবাদ আসবে, সেটা দুঃসংবাদও হতে পারে অথবা সুসংবাদও হতে পারে। সেক্ষেত্রে যদি কেউ মোবাইল ভালো অবস্থায় দেখে যে পরিচিত জায়গায় কথা বলছে, পরিচিত মানুষের সাথে কথা বলছে, অথবা সুন্দর মোবাইল দেখলো, নতুন মোবাইল কিনতে দেখলো, তাহলে বুঝতে হবে এটি তার জন্য শুভ লক্ষণ যে ভালো কোনো সংবাদ সে লাভ করবে। কিন্তু যদি মোবাইল ভেঙে যেতে দেখে অথবা মোবাইল যদি পুরাতন দেখে তাহলে খারাপ সংবাদ আসার আলামত। আর যদি মোবাইল ভেঙে যেতে দেখে বা ভাঙা মোবাইল দেখে তাহলে এই স্বপ্নটি স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হওয়া, ঝগড়া হওয়ার আলামত, সম্পর্ক বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অপরিচিত জায়গায় সে কথা বলছে অথবা অপরিচিত নাম্বার থেকে কল এসেছে, অপরিচিত জায়গা থেকে কল এসেছে অথবা অপরিচিত কারোর সাথে মোবাইলে কথা বলছে, তাহলে এই স্বপ্নটি তার জন্য সতর্কবার্তা, খারাপ কিছু ঘটার আলামত বা অশুভ কিছু বা খারাপ কিছু হতে পারে জীবনে। আর পরিচিত জায়গায় কথা বলতে দেখা, আত্মীয় স্বজনের সাথে কথা বলতে দেখা, এটি ভালো কিছু ঘটার আলামত। এর সাথে সাথে আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক হবে, এটি সৌভাগ্যের বিষয়।